ছাত্র জনতা যারা জুলাই আন্দোলনে আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, সে সকল আহত পঙ্গুত্বদের কর্মসূচি, এটা সে সকল মানুষের কর্মসূচি যারা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে জুলাই আন্দোলনে রাজপথে দেবে একটি ফ্যাসিবাদ সরকারের পতনে দামামা বাজিয়ে তুলেছিল সে সকল মানবতার কর্মসূচি। আজকে যদি এই কর্মসূচির সাথে সরকার একাত্মতা পোষণ করতে ব্যর্থ হয়, তাহলে জুলাই শহীদদের সাথে তারা সম্পূর্ণ বেইমানি করবে এবং ইতিহাসে তাদের নাম কালো অধ্যায়ে লিপিবদ্ধ করা হবে। আমরা চাই না ইতিহাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের নাম কালো অধ্যায়ে লিপিবদ্ধ হোক। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী দেবিদ্বারবাসী, আমরা আপনাদের কাছে অবগত চাই, জামায়াত ইসলামী যে পাঁচ দফা কর্মসূচি সমমনা ইসলামী এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে একাত্মতা পোষণ করে এদেশের আঠারো কোটি মানুষের পক্ষে যে কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচির তৃতীয় দফায় আজকে মানববন্ধন। আমাদের পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য, জামায়াত ইসলামীর ঘোষিত পাঁচ দফা কর্মসূচি।
বাংলাদেশের সামনে জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তার হলো মূল দাবি। বাংলাদেশ তত্ত্বাবধায়ক।